আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকের আলুর আপডেট বাজার সহ আজকের পুরো বিষয়টি তুলে ধরব। আর আমরা আছি এই মুহূর্তে রাজশাহীর রহমান স্পেশাল কোল্ড স্টোরে। বর্তমানে এখানে কি অবস্থা, আলুর বাজার কি যাচ্ছে, আর যে বস্তাগুলো দেখছেন এগুলো আজকের না, গতকালকের আলুর। এগুলো গতকালকে উঠেনি, যার কারণে আলুগুলো কিন্তু সেট থেকে না ওঠার কারণে আজকে প্যাকেট হচ্ছে। এজন্য আজকে সকাল সকাল কিন্তু প্যাকেটের কাজ শুরু করে দিয়েছে লেবারে, কাজ একটা ইয়ে চলছে। তো আজকে যে বর্তমান আলুর বাজার চলছে, আজকে বাজার চলছে তেরো টাকা থেকে তেরো টাকা পঁচিশ পয়সা পর্যন্ত। সাদা ডায়মন্ড যে আলু আছে এই আলুর বাজার চলছে। আর যেটা লাল স্টিক আলু, লাল স্টিক আলু তেরো টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে তেরো টাকা। এটা হচ্ছে আজকের আপডেট বাজার। আর আপনাদেরকে দেখাই যে আসলে গত কালকে বৃষ্টির কারণে বর্তমান আবহাওয়া খুব খারাপ ছিল, যার কারণে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনার যে আলু উঠে যাওয়ার কথা সেটা কিন্তু উঠে নাই, এখন এইভাবেই পড়েছিল। এই যে আলুগুলো আছে শুকিয়ে তারপরে প্যাকেটের কাজ চলছে, এখনো প্যাকেটের কাজ শেষ হয়নি। বর্তমানে এখন বেলা প্রায় সাড়ে বারোটার মতো এখন বাজে, অর্থাৎ দুই দিন দুই দিন লেগে গেল সেটে আলুগুলো শুকিয়ে তুলতে। তো আমরা এই জন্য আপনাদেরকে সেটা সরজমিন থেকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি আমরা কোল্ড স্টোরে আছি এখন, আর কোল্ড স্টোর থেকে আপনাদেরকে পুরো বিষয়টি তুলে ধরছি। আর দাম আসলে সরকারিভাবে কোনো কিছু আসবে কি না আসবে এটা এখন আমাদের কাছে কোনো তথ্য নাই। যদি তথ্য আসে সে সে তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। কারণ তথ্য, প্রত্যেকটা তথ্য আসা মাত্র দিই। আপনারা অনেকেই বলছেন ভাই দাম বাড়বে না, আসলে দাম বাড়ার কোনো সম্ভাবনা আমরা আমাদের হাতেও নেই, আমরাও দেখতে পাচ্ছি না। যদি আসে সে সেক্ষেত্রে জানাবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে সরকারের হস্তক্ষেপ চাচ্ছে কৃষক পর্যায় থেকেও কিন্তু এর একটা ভালো জোর দাবি জানানো হয়েছে। তো এই দাবিটা আসলে এখনো কার্যকর হয়নি, দাবিটা সরকারের কান পর্যন্ত এখন হয়তো বা যায়নি, যার কারণে সরকারিভাবে কোনো নির্দেশনাও দেয়নি। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো যদি এটা এখন আপডেট নিউজ বা কোনো কিছু আসে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তুলে ধরবো আমাদের ভিডিওর মাধ্যমে। কারণ আমরা প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার, আপডেট তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি আমরা সব প্রতিনিয়তই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজের সঙ্গেই থাকবেন। তাহলে ইনশাল্লাহ প্রতিনিয়ত আপডেট যে বাজারগুলো আছে সে বাজারগুলো পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যাকেটের কাজ করে এখন ওটার বন্দি করা হয়নি, ওটার বন্দি হয়ে যাবে আশা করা যাচ্ছে। কাজ চলছে এখন, ওজন দিয়ে ওটার করা হবে কিন্তু পঁয়ষট্টি কেজি ওজন হবে।